আজকে আপনাদের মেলা দেখাবো ঘুরে ঘুরে। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনের পাশে মেলা বসে। মেলাটায় আজকে আপনাদের সাথে দেখব এবং কি কি পাওয়া যায় মেলাতে সবকিছুই দেখাবো। এটা হচ্ছে রাজধানীর আগারগাঁও এলাকা। প্রতি শুক্র শনিবারে এখানে মেলা বসে। এই মেলারই কিছু অংশ আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এইদিকে বাংলাদেশ কর্ম কমিশন ভবনটা, আমি যদি একটু দেখাই। এই পাশে হচ্ছে আইসিটি টাওয়ার, ওই ভবনটা দেখতে পাচ্ছেন পরিসংখ্যান ভবন। এই মূলত এই অফিস পাড়াতে সরকারি যেই প্রতিষ্ঠানগুলো এখানে এখানে শুক্র শনিবার ছুটি থাকার কারণে এই রুটগুলোতে মেলা বসে। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশ ধরে মেলা। আমরা আজকে এই মেলাটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। সারি সারি ফাস্টফুডের দোকান, খেলনা ট্রেন, ট্রেন রাইডের ব্যবস্থা রয়েছে এখানে, নাগরদোলার ব্যবস্থা আছে, সজ্জিত নৌকা, নৌকাতে ওঠার ব্যবস্থা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। কিসের তৈরি মামা এগুলো?
মনে হয় সনের, কাশফুলের যে ছনটা হয় না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দেখতে। এখানে পার গ্রাম হিসাবে এটা সেল হয়।
83 পয়সা, এটা হলো পুরাই ভাওতাবাদ।
পিঠা আর পিঠা, শীত মানে যেন পিঠা খাওয়ার দম পড়ে গেছে সব জায়গায়।
সবে এখন
নির্বাচন ভবনের নিচ থেকেই মেলাগুলো যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, দোকানপাটগুলো। এখানে আছে ব্যাগ, বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, বাসায় রাখার জন্য একবারে পারফেক্ট লাইটগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর আংটি।
এই কালারটা তো ভালো। জুয়েলারি এই সাইডে
কি সাবান এগুলো ভাই?
এটা হচ্ছে অর্গানিক সাবান, ফেসে ইউজ করার জন্য।
আচ্ছা, প্রাইস কত করে?
এটা হোমমেড অর্গানিক সাবান, এখানে কোনো কেমিক্যাল নাই।
মোমো সহ বিভিন্ন পিঠার আইটেম এখানে দেখা যাচ্ছে। মেয়েদের আইটেমগুলো একটু বেশি এখানে মূলত। এখানে মধুর আইটেম, মধু, ঘি সহ কাজু বাদাম, বিভিন্ন আইটেম। এখানে দেখা যাচ্ছে মটকা চা। সব ধরনের দোকানপাটই মূলত এখানে আসেন সপ্তাহের এই দুই দিনে। সেটা রুটি চলছে জমজমাট মেলা।